কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে ছাত্রীরা এবার শিখল আত্মরক্ষার কৌশল। 12 দিনের বিশেষ কর্মশালায় হাতে কলমে শেখানো হয় সেলফ ডিফেন্সের নানান কৌশল। প্রতিদিন 2 ঘন্টার এই প্রশিক্ষণে ছাত্রীরা শেখে কীভাবে ট্রেন, বাস বা রাস্তাঘাটে বিপদে পড়লে নিজেকে রক্ষা করা সম্ভব। শুধু মানসিক জোর নয়, আত্মরক্ষার জন্য শারীরিক কৌশল ও প্রতি আক্রমণ করাও যে কতটা গুরুত্বপূর্ণ, সে বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ দেওয়া হয়। বিদ্যালয়ের শিক্ষিকা শ্যামলী দাস জানান, এই প্রশিক্ষণের মাধ্যমে ছাত্রীরা বিপদের সময় কীভাবে দ্রুত পরিস্থিতি সামাল দেবে তার জন্য নিয়মিত অনুশীলনের দিকেও বিশেষ জোর দেওয়া হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর সুভাষচন্দ্র দত্ত বলেন, সমাজ সচেতনতার পাশাপাশি ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বাড়াতেও এই ধরনের কর্মশালা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশিক্ষণ ছাত্রীদের জীবনে সাহস ও আত্মবিশ্বাসের নতুন দিগন্ত খুলে দেবে বলে আশাবাদী সকলে। Bureau report, Nirvik Barta.
পরিচয় দাও, তোমার নাম?
আমার নাম পূর্বা ঘোষ, আমি কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী।
আমার নাম অনুষ্কা চৌধুরী, আমি কাঞ্চননগর ডিএন দাস উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠম শ্রেণীর ছাত্রী।
আচ্ছা, শুনলাম স্কুলে সেলফ ডিফেন্স হয়েছে, তো এ বিষয়ে তোমাদের মতামত কি? তোমরা কেন সেলফ ডিফেন্সে ভর্তি হলে?
হচ্ছে কারণ মানে সব সময় তো আমাদের নিজেদেরকে নিজেরাভাবে সেইভাবে সুরক্ষা করতে পারি না। যেমন বাসে, ট্রেনে যখন তখন এই মানে ব্যাড টাচ হয়, তার জন্যে আমাদের এই সেলফ ডিফেন্সটা মানে শেখা, যাতে আমরা এটা নিজেদের ভালোভাবে প্রোটেকশন করতে পারি, তারপরে যাতে আমরা ভালোভাবে যেতে আসতে পারি, রাস্তাতে কোনো অসুবিধা না হয়, এটাই আমার সেলফ ডিফেন্স শেখবার কারণ।
কতদিন ধরে এইটা চললো, এই ক্লাসটা?
এইটা 12 দিন ধরে চলছে।
আচ্ছা, কতক্ষণ ধরে হয়েছে?
এটা আধ ঘন্টার মধ্যে হয়েছে।
তোমার কি মনে হয় যে তোমরা ভালোভাবে শিখতে পেরেছো মোটামুটিভাবে?
হ্যাঁ, আমরা ভালোভাবেই শিখতে পেরেছি এবং স্যার যিনি শেখাচ্ছিলেন তিনি খুবই ভালো এবং খুবই খুব ভালোভাবে নিখুঁতভাবে শেখাচ্ছিলেন। তিনি আমাদের কোনো খুঁতই বুঝতে দেননি যে এটা শেখা হয়নি।
কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুলে বিগত 12 দিন ধরে আধ ঘন্টা করে সেলফ ডিফেন্সের ক্লাস করলো ছাত্রছাত্রীরা। তো বর্তমান যুগে ছাত্রছাত্রীদের শুধু আত্মরক্ষা নয়, এই সেলফ ডিফেন্স করলে তাদের যে মনের অবস্থা, সেই মানবিক দৃঢ়তাটাও বোধহয় তৈরি হয়। এবং আমার যেটা মনে হয় যে এই ট্রেনিংটা, সেলফ ডিফেন্স ট্রেনিংটা সারা বছরই, অর্থাৎ একজন ট্রেনার যাতে বিদ্যালয়ে পার্মানেন্টলি থাকেন সেরকম ব্যবস্থা যদি সর্বশিক্ষা দপ্তর করেন, তাতে মনে হয় আমাদের এডুকেশন আরও উন্নত হবে বলেই মনে করি। এই কারণে বর্তমান যে এডুকেশন পলিসি 2020 এবং স্টেট এডুকেশন পলিসি 2023, তাতে বিভিন্ন যে এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস রয়েছে, তো এর মধ্যে সেলফ ডিফেন্সটা এমন এক জায়গায় ছাত্রছাত্রীকে পৌঁছে দিতে পারে যাতে তার পড়াশোনার যে সারা জীবন যা শিখলো সেই শিক্ষাটা সঠিক মূল্যায়ন করা এবং তার বাস্তব প্রয়োগ ঘটবে বলে মনে করি। তার মানে কি, কোনো একটা ছাত্র সে খুব পড়াশোনায় ভালো হলো, কিন্তু দেখা গেল কোনো একটা অংশে যদি একটু কৃতকার্য হতে না পারে তাহলে হয়তো সুইসাইড করলো বা আত্মহত্যার পথ বেছে নিল। কিন্তু সেলফ ডিফেন্স করলে তার যে মানসিক বা চারিত্রিক দৃঢ়তা তৈরি হবে তাতে কখনোই সেরকম ভুল কাজ করবে না। দ্বিতীয়ত হচ্ছে লিডারশিপ কোয়ালিটি তাদের মধ্যে গ্রো করবে। তারা সহযোগিতার যে ব্যাপারটা সেই জায়গাটা তাদের সোশ্যাল বিহেভিয়ার ডেভেলপ করবে। এবং যদি প্রতিটি মেয়ে বিদ্যালয়ে সেলফ ডিফেন্স এবং ছেলেরা সেলফ ডিফেন্স শিখে থাকে তাহলে কিন্তু ছাত্রছাত্রীকে সমীহ করে চলবে এবং সমাজের যে আধুনিক অবক্ষয়, সমাজ যেদিকে এগুচ্ছে সেই অবক্ষয়কেও আমার মনে হয় ছাত্রছাত্রীরা রোধ করতে পারবে। তাদের দৃঢ় মানসিকতা, সত্যিকে বলার মতো ক্ষমতা, তাদের যে নৈতিক শক্তি তার বিকাশের মাধ্যমে সমাজকে পরিবর্তন করতে পারবে বলে আমার মনে হয়। তা আমি মনে করি যে বিদ্যালয়গুলিতে সেলফ ডিফেন্স খুব দরকার এবং ভবিষ্যতে চাকরি বাকরির ক্ষেত্রেও তারা খুব সহজেই চাকরি পেতে পারে সেলফ ডিফেন্স।